বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কালিহাতী বাংলা
কাছাকাছি নিয়েন, হ্যাঁ
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে কালিহাতী নাগবাড়ি ইউনিয়ন রতনগঞ্জ বাজারে এখানে গণসংযোগ ও একটি সভায় রূপান্তরিত হয়েছে। এখানে উপস্থিত ছিলেন জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই। টিটু ভাই এখানে উপস্থিত আছিল। আমাদের কালিহাতী থানা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক ভাই আমাদের মাঝে উপস্থিত ছিলেন। এখানে আমাদের মাঝে উপস্থিত আছে হাজী সাত্তার সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, সাবেক বিএনপির নেতা এবং সমাজসেবক। উপস্থিত আছে সাত নং বিএনপির সাত নং ওয়ার্ড বিএনপির পৌর সভাপতি বসিরউদ্দিন তালুকদার এবং তিন নং এবং দুই নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সদস্য নুরুন নবী। আমি দুটি কথা বলতে চাই, আগামী দিনে নির্বাচন, এই দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে যে নির্বাচন আসতেছে, আমরা কালিহাতীবাসী টিটু ভাইকে এমপি হিসাবে দেখতে চাই এবং আমরা কালিহাতীতে বিপুল ভোটে ভোট দিয়ে তাকে আমরা কালিহাতী বাংলাদেশের সংসদে পাঠাতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। এখন আপনাদের মাঝে দু চারটি কথা বলবেন আমাদের জনপ্রিয় নেতা, কালিহাতী পৌরসভার সেই গণমানুষের নেতা, পৌর বিএনপির অভিভাবক আমাদের হাজী সাত্তার সাহেব এখন আপনাদের মাঝে দু চারটি কথা বলবেন।
কথা বলেন হাজী সাহেব, এই একত্রিশ দফার এই দাবিতে কিছু কথাবার্তা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আজকে নাগবাড়ি রতনগঞ্জ একটা গণমিছিলে আসছিলাম, আমরা ওই কর্মসূচিতে আসছিলাম। আমরা আমাদের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক টিটু ভাই আমাদের মাঝে সংযুক্ত হয়ে এই রতনগঞ্জ বাজার দিয়ে সে গণমানুষের সাথে দোকানে দোকানে মত বিনিময় করলো এবং কিছু একটা মিটিংয়ে উপস্থিত ছিল এবং তার সাথে আমরা সবাই ছিলাম। এবং সে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য সে নারী এবং কি পুরুষ সবাইকে কি করে ঐক্যবদ্ধ করে সে নির্বাচনে কি করিল। আর আমাদের মাঝে সে ওই বেনজির আহমেদ টিটু ভাইকে আমরা ধানের শীষে দেখতে চাই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। মরহুম জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ এবং টিটু ভাই জিন্দাবাদ।
অমর হোক টিটু ভাই, সালাম।
আসসালামু আলাইকুম।